মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কবে নাগাদ পাওয়া যাবে, কখন পাওয়া যাবে, স্কুলের অফিস থেকে, ক্যাম্প অফিস থেকে কখন বিতরণ করা হবে, সবটা আজকের এই ভিডিওতে আমরা জানাবো। এবং কত লক্ষ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তোমাদের কম্পিটিশান কেমন, কত নাম্বার বা কত মার্কসের ওপরে কম্পিটিশানটা হচ্ছে, মানে কতজন পরীক্ষার্থীর মধ্যে এই মাধ্যমিক পরীক্ষাটা 2026 সালে হচ্ছে তা জানাবো। সবটা জানতে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করো। আমাদের চ্যানেলে বিভিন্ন সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে থাকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক রিলেটেড, অবশ্যই সেইগুলো দেখতে থাকো। আমাদের চ্যানেলের সদস্য তোমরা পুরোপুরি হওয়ার জন্য আমাদের চ্যানেলে এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করো এবং পাশে নোটিফিকেশান বেলটাকে অন করে রাখো সমস্ত ভিডিও সবার প্রথমে দেখার জন্য। এবং মাধ্যমিক 2026-এর অ্যাডমিট কার্ড কবে নাগাদ দেওয়া হবে, এই প্রশ্নটা অনেকেরই কিন্তু ছিল। মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিল সেই উত্তরটা। 48টি ক্যাম্প অফিসে বিতরণ করা হবে এবছরের মাধ্যমিক 2026 সালের অ্যাডমিট কার্ড। প্রায় 10 লক্ষ পরীক্ষার্থী কিন্তু এবছরে পরীক্ষা দিচ্ছে, মানে একটা সূত্র মারফত নয়, পর্ষদ সূত্রেই জানা গেছে যে 10 লক্ষ পরীক্ষার্থীরও বেশি কিন্তু পরীক্ষা এবছর উচ্চ মানে মাধ্যমিক পরীক্ষা 2026 সালে দিচ্ছে। তাহলে বিগত বছরগুলির তুলনায় কি কমলো না বাড়লো? অবশ্যই বিগত বছরগুলির তুলনায় একটু হলেও কমেছে, কারণ আগে 12 লক্ষ 13 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিত। বর্তমান বছরে কিছু সময় দেখা গেছে স্কুল ছুট এবং স্কুল ছেড়ে দেওয়া, অনেকে পরীক্ষায় না বসা, এই কারণে কিন্তু অনেকে পরীক্ষা দিচ্ছে না। 2 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তাহলে আসলেই জেনে নেওয়া যাক যে কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। 2 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, 12 ফেব্রুয়ারি শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা তো তোমরা সকলে জানো। কটা থেকে শুরু হচ্ছে তোমরা কি জানো? সকাল 10টা 45 মিনিট থেকে কিন্তু তোমাদের এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। এবং এর পাশাপাশি বলে দিই যে 12 ফেব্রুয়ারি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তাহলে মোট 10 দিন কিন্তু তোমাদের টোটাল পরীক্ষাটা হচ্ছে, মানে মাধ্যমিক পরীক্ষাটা। 12 ফেব্রুয়ারি তোমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। প্রতিদিন পরীক্ষা শুরু হবে 10টা 45 মিনিট থেকে, সকালবেলা 10টা 45 মিনিট থেকে, এবং তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে দুপুর 2টোয়। অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট কিন্তু তোমাদের টোটাল পরীক্ষার সময়। 15 মিনিটটা তাহলে কি? 15 মিনিটটা হচ্ছে তোমাদের প্রশ্নপত্র পড়ার জন্য, আর বাকি 3 ঘন্টাটা কি? বাকি 3 ঘন্টা তোমাদের মূল উত্তর লেখার জন্য। আচ্ছা, তাহলে মূল উত্তর লেখার সময়টা শুরু হচ্ছে কটা থেকে? 11টা থেকে টোটাল খাতার উত্তরটা লেখা শুরু হচ্ছে। তাহলে এবার আমরা মানে যে প্রশ্নটার জন্য আমরা এই ভিডিওটা বানাচ্ছি সেটা বলে দিই, কারণ ছাত্রছাত্রীদের অনেকটা উপকার হলো আমি প্রথমে যে তথ্যগুলো দিলাম। এবার আমরা বলে দিই যে মাধ্যমিকের 2026 সালের অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে 20 জানুয়ারি, 20শে জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের 20 তারিখ থেকে। আজকে তোমাদের যে ডেটটা রয়েছে, যে ভিডিওটা দেখছো তোমরা, 16ই জানুয়ারি আজকে তারিখ, আর মাত্র 4 দিন পরেই কিন্তু তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া হবে। এবং সেই দিনটি কি? দিনটি হচ্ছে মঙ্গলবার। আর ওই দিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত 48টি ক্যাম্প অফিস থেকে পর্ষদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করা যাবে। তাহলে এবার বলি বন্ধুরা যে 20 জানুয়ারি কি তোমরা অ্যাডমিট কার্ডটা পাবে? না, 20 জানুয়ারি প্রতিটি স্কুল কিন্তু পাবে। এবার পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে এখনো পর্যন্ত পরীক্ষায় বসার জন্য প্রায় 10 লক্ষেরও কাছাকাছি কিন্তু পরীক্ষার্থীর নাম তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে তোমরা 21 তারিখে তোমাদের স্কুল থেকে এই অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারো। আর আজকের ভিডিওটা কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যেও। এরকমভাবে সমস্ত ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো Suvo Classes ইউটিউব চ্যানেলকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্রতিটা ভিডিও। আর অবশ্যই তোমাদের কী ধরনের ভিডিও প্রয়োজন, কোন কোন জায়গায় তোমাদের কোন কোন সাবজেক্টে প্রবলেম হচ্ছে কমেন্ট বক্সে আমাকে জানাও। সাজেশান অবশ্যই নেওয়ার জন্য নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো।